আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নন এমপিও ভাবে চাকরি করতেছেন, অর্থাৎ বেতন এখনও পাচ্ছেন না, অনেকে কিন্তু রিটায়ার্ডের একবার কাছাকাছি অবস্থা, যুগের পর যুগ চাকরি করতেছে কিন্তু এখনও তারা বেতনগুলো পাচ্ছে না। অর্থাৎ অনেক কষ্টে কিন্তু জীবন যখন তারা করতেছে, অর্থাৎ এটা কিন্তু আমরা বুঝি। দেখেন, তারা কিন্তু একটা দাবি জানিয়েছিল কিছুদিন আগেই যে তাদের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি, সেই সমস্ত প্রতিষ্ঠানগুলো থেকে একযোগে সরকারিকরণের জন্য, সরি এমপিভুক্তি করার জন্য, বেতন ভাতা দেওয়ার জন্য। তো দেখেন, এটা কিন্তু অথবা তখন তারা কোনো আমলে নেয়নি শিক্ষা অর্থাৎ মন্ত্রণালয়। কিন্তু দেখেন, এখন যে খবরটা প্রকাশিত হয়েছে, এই খবরটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে আপনাদের প্রতিষ্ঠানগুলো খুব দ্রুত যে কোনো মুহূর্তে এমপিভুক্তির ঘোষণা আসতে পারবে, এমনটি কিন্তু এখানে লেখা রয়েছে। তাই বলবো যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। এমপিভুক্তির দাবিতে 15 দিনের আলটিমেটাম শিক্ষকদের, এই শিরোনামে দৈনিক শিক্ষা প্রকাশিত খবরটি 4 আগস্ট 2025-এর খবর। চলেন বিস্তারিত আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করি। স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজ মাদ্রাসা ও কারিগরি দ্রুত এমপিওভুক্তির দাবি জানিয়েছেন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ। এখানে হচ্ছে একটা হচ্ছে স্কুল আর একটা হচ্ছে কলেজ মাদ্রাসা কারিগরি, মানে চার ধরনের প্রতিষ্ঠান। যে এই চার ধরনের প্রতিষ্ঠানকে দ্রুত এমপিওভুক্তির দাবি জানিয়েছেন। এখানে নেতৃবৃন্দের যারা শিক্ষক নেতৃবৃন্দ রয়েছেন তাদের ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির বিষয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টার সহিত 6 সদস্যের সমন্বয়ক পরিষদের আলোচনা বিষয়ক সংবাদ সম্মেলন, তারিখ 3 আগস্ট 2025, সময় বিকাল 6টা, স্থান জাতীয় প্রেস ক্লাব ঢাকা, সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটি। তো যাই হোক, এখানে লেখা আছে কি, স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি দ্রুত এমপিওভুক্তির দাবি জানিয়েছে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ। সংগঠনের নেতারা বলেছেন, আগামী 15 কর্মদিবসের মধ্যে শিক্ষা উপদেষ্টা দেওয়ার আশ্বাস বাস্তবায়ন অথবা অগ্রগতি না হলে তারা লাগাতার কর্মসূচির বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবেন। রোববার 3 আগস্ট ঢাকায় শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে নেতারা বলেন, দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেতন ভাতা বঞ্চিত হয়ে মানবেতর জীবনযাপন করছে। শিক্ষাই জাতির মেরুদণ্ড উল্লেখ করে তারা বলেন, জাতি গড়ার কারিগরদের অভুক্ত রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। ভিডিওর মাঝখানে বলতে চাই, আপনি যদি এই চ্যানেলের একেবারে নতুন একজন অডিয়েন্স হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি।
সংগঠনের প্রধান সমন্বয়ক প্রিন্সিপাল সেলিমিয়া বলেন, গত 11 মার্চ সচিবালয়ে অনুষ্ঠিত বৈঠকে মে মাসের মধ্যে এমপিওভুক্তির কাজ শেষ করে জুলাই থেকে বেতন প্রদানের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু তা এখনও বাস্তবায়ন হয়নি। শিক্ষা উপদেষ্টা আজ আবার আশ্বাস দিয়েছেন, আমরা এর দ্রুত বাস্তবায়ন চাই। নেতারা অভিযোগ করেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় রাজনৈতিক বিবেচনা, নামকরণ ও আর্থিক বৈষম্যের কারণে 2018-2021 খ্রিস্টাব্দে অনেক স্বনামধন্য প্রতিষ্ঠান এমপিও থেকে বঞ্চিত হয়েছেন। মফস্বল এলাকায় দারিদ্র্যের কারণে বিনা বেতনে এসব প্রতিষ্ঠান টিকিয়ে রাখা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। সংবাদ সম্মেলনের মুখ্য সমন্বয়ক অধ্যক্ষ দবিরুল ইসলাম, নাজমুস সাহাদাত আজাদি, সাংগঠনিক সমন্বয়ক অধ্যক্ষ মমিনুল হক, যুগ্ম সাংগঠনিক সমন্বয়ক অধ্যক্ষ মোহাম্মদ ইমরান বিন সুলাইমান সহ বিভিন্ন জেলার নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।